আগামী 2 দিন পরে আমাদের পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ এটা বাঙালি সংস্কৃতির একটা অবিচ্ছেদ্য অংশ। ইসলাম স্থানীয় সংস্কৃতিকে অস্বীকার করে না। আমরা পহেলা বৈশাখ স্বাভাবিকভাবে যদি একটু ইসলামী শরিয়ার ভিতর থেকে আনন্দ শোভাযাত্রা করি, আনন্দ অনুষ্ঠান করি, ইসলামে এই ব্যাপারে নিষেধ নাই। পহেলা বৈশাখ পালন করা হারাম, বিষয়টা এরকম না। কিন্তু বিষয়টা হচ্ছে পহেলা বৈশাখের নামে আমাদের দেশে একটা হিন্দুয়ানি কালচার আমাদের ভিতরে চাপিয়ে দেওয়া হয়েছে। 1989 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে পহেলা বৈশাখের একটা আনন্দ শোভাযাত্রা বের করা হয়েছিল। শব্দটা আমার সাথে বলেন, আনন্দ শোভাযাত্রা। কি বললাম? আনন্দ শোভাযাত্রা। আনন্দ শোভাযাত্রার সাথে ইসলামের কোনো সমস্যা নাই। একটা আনন্দ মিছিল করলাম, আনন্দের সাথে চললাম, একটু সেমাই খেলাম, একটু পায়েস খেলাম, একটু তরমুজ কিনে আনলাম, একজন আরেকজনের বাসায় গেলাম, এই ধরনের সংস্কৃতি ইসলাম অস্বীকার করে না, এটাকে নিষেধ করে না। কিন্তু সমস্যা হলো মাত্র কয়েক বছর পরে হিন্দুদের একটা অনুষ্ঠান আছে জন্মাষ্টমী। আপনারা শুনেছেন না? জন্মাষ্টমী কিন্তু একটা পূজা অনুষ্ঠান। এই জন্মাষ্টমী অনুষ্ঠানের একটা চিন্তা চেতনা হলো মঙ্গল। সেই মঙ্গলের চিন্তা চেতনা থেকে আজকে আমাদের এই বাঙালি মুসলমানদের উপরে পহেলা বৈশাখে কায়দা করে হিন্দুয়ানি সংস্কৃতি, বিশেষ করে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের উপরে এটাকে একেবারে কায়দা করে হিন্দুয়ানি সংস্কৃতি ভারতের প্ররোচনায় আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। বছরের পর বছর আনন্দ শোভাযাত্রা মঙ্গল শোভাযাত্রার ভিতরে হারাই গেছে। আনন্দ শোভাযাত্রা ছিল নির্মল, শরীয়তে গ্রহণযোগ্য, আর মঙ্গল শোভাযাত্রার মাধ্যমে আমরা একেবারে হিন্দুয়ানি মূর্তি পূজার ভিতরে ঢুকে গেছি। আলহামদুলিল্লাহ 17 বছর পরে এসে আজকে মুসলমানেরা সচেতন হয়েছে। মুসলমানেরা বাংলাদেশে, ঢাকায়, আমরা তো এখানে বসে টের পাই না, ঢাকাতে অনেক সচেতন মুসলমান মঙ্গল শোভাযাত্রার বিরুদ্ধে কথা তুলেছে। আজকে ফয়সালা হওয়ার কথা। আমাদের দাবি একটাই, হিন্দুদের এই যে হিন্দুয়ানি কৃষ্টি কালচার, এই যে হুতুম পেঁচা মাথায় করে নিয়ে ঘুরে বেড়ানো, আরও কি কি আছে না, এই যে পহেলা বৈশাখে নিয়ে ঘুরে বেড়ায় হিন্দুদের যে মূর্তি টুর্তি আছে, এইটার বিরুদ্ধে সোচ্চার হয়েছে। আমরা সারা দেশের সমস্ত মুসলমান হিন্দুয়ানি সংস্কৃতির বিরুদ্ধে সোচ্চার হলে ইনশাআল্লাহ মঙ্গল শোভাযাত্রা নামক এই হিন্দুয়ানি মূর্তি পূজা আমাদের দেশে আর থাকবে না ইনশাআল্লাহ। এই জন্য পহেলা বৈশাখে আমরা যারা স্কুল কলেজে লেখাপড়া করি, আমরা পহেলা বৈশাখের নামে শরিয়া বিরোধী, বিশেষ করে যুবকদেরকে বলতে চাই, পহেলা বৈশাখের নামে শরিয়া বিরোধী। পান্তাভাত ইলিশ মাছ খাওয়া এগুলো তো একটা ফ্যাশনে পরিণত হয়েছে। ইলিশ মাছ খাইতে তো এবার মৎস্য উপদেষ্টা নিষেধ করে দিয়েছেন। আমাদের যে মৎস্য উপদেষ্টা ফরিদা আক্তার, উনি নিষেধ করেছেন, কারণ এখন ইলিশ মাছ ছোট। এই জাটকা ইলিশ ধরা আমাদের মৎস্য আইনে নিষেধ আছে, এবার ইলিশ মাছ খাওয়া কিন্তু নিষেধ। আচ্ছা যাই হোক, তো বিষয়টা হচ্ছে আমরা পহেলা বৈশাখের নামে, ছেলেদের তো একটা বিষয়, ছেলেরা রাস্তাঘাটে থাকে একটা কিছু করে, কিন্তু মেয়েরা যেভাবে শাড়ি পরে মাথায় কাপড় না দিয়ে সেজে গুজে যেভাবে রাস্তায় বের হয়, এটা আমাদের মুসলমানদের জন্য অত্যন্ত লজ্জাজনক। আমাদের এইখানে হয়তো ওইভাবে মঙ্গল শোভাযাত্রা হয় না বা ওই মূর্তি নিয়ে আমরা দৌড়াই না, কিন্তু আমাদের মেয়েরা যারা স্কুল কলেজে পড়ে তারা কিন্তু অত্যন্ত অশ্লীলভাবে রাস্তায় বের হয়, অত্যন্ত বেপর্দার সাথে রাস্তায় বের হয়। এই জন্য আমাদের বোন যদি কেউ স্কুল কলেজে লেখাপড়া করে, আমাদের মেয়েরা যারা লেখাপড়া করে, পহেলা বৈশাখে আমরা তাদেরকে বেপর্দা রাস্তায় বের হতে দিব না ইনশাআল্লাহ। মনে থাকে যেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আমাদের কারো মেয়ে, আমাদের কারো বোন, আমাদের কারো নাতি যারা বড় হয়েছে তারা যেন এই পহেলা বৈশাখের এই বৈশাখী অনুষ্ঠানে নাচ গানের ভিতরে অথবা বেপর্দা অবস্থায় যেন তারা শাড়ি পরে, চুড়ি পরে, আরও যা কিছু আছে, ওই যে লাল পাড়ের সাদা শাড়ি পরে, এগুলো পরে যেন তারা রাস্তার ভিতরে বের না হয়। আমরা এই ব্যাপারে সচেতন থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আমাদের পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ এটা বাঙালি সংস্কৃতির একটা অবিচ্ছেদ্য অংশ। ইসলাম স্থানীয় সংস্কৃতিকে অস্বীকার করে না। আমরা পহেলা বৈশাখ স্বাভাবিকভাবে যদি একটু ইসলামী শরিয়ার ভিতর থেকে আনন্দ শোভাযাত্রা করি, আনন্দ অনুষ্ঠান করি, ইসলামে এই ব্যাপারে নিষেধ নাই। পহেলা বৈশাখ পালন করা হারাম, বিষয়টা এরকম না। কিন্তু বিষয়টা হচ্ছে পহেলা বৈশাখের নামে আমাদের দেশে একটা হিন্দুয়ানি কালচার আমাদের ভিতরে চাপিয়ে দেওয়া হয়েছে। 1989 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে পহেলা বৈশাখের একটা আনন্দ শোভাযাত্রা বের করা হয়েছিল। শব্দটা আমার সাথে বলেন, আনন্দ শোভাযাত্রা। কি বললাম? আনন্দ শোভাযাত্রা। আনন্দ শোভাযাত্রার সাথে ইসলামের কোনো সমস্যা নাই। একটা আনন্দ মিছিল করলাম, আনন্দের সাথে চললাম, একটু সেমাই খেলাম, একটু পায়েস খেলাম, একটু তরমুজ কিনে আনলাম, একজন আরেকজনের বাসায় গেলাম, এই ধরনের সংস্কৃতি ইসলাম অস্বীকার করে না, এটাকে নিষেধ করে না। কিন্তু সমস্যা হলো মাত্র কয়েক বছর পরে হিন্দুদের একটা অনুষ্ঠান আছে জন্মাষ্টমী, আপনারা শুনেছেন না? জন্মাষ্টমী কিন্তু একটা পূজা অনুষ্ঠান। এই জন্মাষ্টমী অনুষ্ঠানের একটা চিন্তা চেতনা হলো মঙ্গল।
সেই মঙ্গলের চিন্তা চেতনা থেকে আজকে আমাদের এই বাঙালি মুসলমানদের উপরে পহেলা বৈশাখে কায়দা করে হিন্দুয়ানি সংস্কৃতি, বিশেষ করে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের উপরে এটাকে একেবারে কায়দা করে হিন্দুয়ানি সংস্কৃতি ভারতের প্ররোচনায় আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। বছরের পর বছর আনন্দ শোভাযাত্রা মঙ্গল শোভাযাত্রার ভিতরে হারাই গেছে। আনন্দ শোভাযাত্রা ছিল নির্মল, শরীয়তে গ্রহণযোগ্য, আর মঙ্গল শোভাযাত্রার মাধ্যমে আমরা একেবারে হিন্দুয়ানি মূর্তি পূজার ভিতরে ঢুকে গেছি। আলহামদুলিল্লাহ 17 বছর পরে এসে আজকে মুসলমানেরা সচেতন হয়েছে। মুসলমানেরা বাংলাদেশে, ঢাকায়, আমরা তো এখানে বসে টের পাই না, ঢাকাতে অনেক সচেতন মুসলমান মঙ্গল শোভাযাত্রার বিরুদ্ধে কথা তুলেছে। আজকে ফয়সালা হওয়ার কথা। আমাদের দাবি একটাই, হিন্দুদের এই যে হিন্দুয়ানি কৃষ্টি কালচার, এই যে হুতুম পেঁচা মাথায় করে নিয়ে ঘুরে বেড়ানো, আরও কি কি আছে না, এই যে পহেলা বৈশাখে নিয়ে ঘুরে বেড়ায়, হিন্দুদের যে মূর্তি টুর্তি আছে, এইটার বিরুদ্ধে সোচ্চার হয়েছে। আমরা সারা দেশের সমস্ত মুসলমান হিন্দুয়ানি সংস্কৃতির বিরুদ্ধে সোচ্চার হলে ইনশাআল্লাহ মঙ্গল শোভাযাত্রা নামক এই হিন্দুয়ানি মূর্তি পূজা আমাদের দেশে আর থাকবে না ইনশাআল্লাহ। এই জন্য পহেলা বৈশাখে আমরা যারা স্কুল কলেজে লেখাপড়া করি, আমরা পহেলা বৈশাখের নামে শরিয়া বিরোধী, বিশেষ করে যুবকদেরকে বলতে চাই, পহেলা বৈশাখের নামে শরিয়া বিরোধী। পান্তাভাত ইলিশ মাছ খাওয়া এগুলো তো একটা ফ্যাশনে পরিণত হয়েছে। ইলিশ মাছ খাইতে তো এবার মৎস্য উপদেষ্টা নিষেধ করে দিয়েছেন। আমাদের যে মৎস্য উপদেষ্টা ফরিদা আক্তার, উনি নিষেধ করেছেন, কারণ এখন ইলিশ মাছ ছোট, এই জাটকা ইলিশ ধরা আমাদের মৎস্য আইনে নিষেধ আছে, এবার ইলিশ মাছ খাওয়া কিন্তু নিষেধ। আচ্ছা যাই হোক, তো বিষয়টা হচ্ছে আমরা পহেলা বৈশাখের নামে, ছেলেদের তো একটা বিষয়, ছেলেরা রাস্তাঘাটে থাকে একটা কিছু করে, কিন্তু মেয়েরা যেভাবে শাড়ি পরে মাথায় কাপড় না দিয়ে সেজে গুজে যেভাবে রাস্তায় বের হয়, এটা আমাদের মুসলমানদের জন্য অত্যন্ত লজ্জাজনক। আমাদের এইখানে হয়তো ওইভাবে মঙ্গল শোভাযাত্রা হয় না বা ওই মূর্তি নিয়ে আমরা দৌড়াই না, কিন্তু আমাদের মেয়েরা যারা স্কুল কলেজে পড়ে তারা কিন্তু অত্যন্ত অশ্লীলভাবে রাস্তায় বের হয়, অত্যন্ত বেপর্দার সাথে রাস্তায় বের হয়। এই জন্য আমাদের বোন যদি কেউ স্কুল কলেজে লেখাপড়া করে, আমাদের মেয়েরা যারা লেখাপড়া করে, পহেলা বৈশাখে আমরা তাদেরকে বেপর্দা রাস্তায় বের হতে দিব না ইনশাআল্লাহ। মনে থাকে যেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আমাদের কারো মেয়ে, আমাদের কারো বোন, আমাদের কারো নাতি যারা বড় হয়েছে তারা যেন এই পহেলা বৈশাখের এই বৈশাখী অনুষ্ঠানে নাচ গানের ভিতরে অথবা বেপর্দা অবস্থায় যেন তারা শাড়ি পরে, চুড়ি পরে, আরও যা কিছু আছে, ওই যে লাল পাড়ের সাদা শাড়ি পরে, এগুলো পরে যেন তারা রাস্তার ভিতরে বের না হয়। আমরা এই ব্যাপারে সচেতন থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন।